বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি একটি শক্তিশালী পুরাতন বৃহৎ ইন্দ্রজাল থেকে নেওয়া লিঙ্গবানের একটি হিন্দি মন্ত্র বাংলা করে দিব। আর এই মন্ত্রটি খুবই শক্তিশালী পরীক্ষিত একটি মন্ত্র, যে কেউ অ্যাপ্লাই করলে এটি থেকে ফলাফল পাবেন একেবারে নিশ্চিত। কারণ আজকে যেই উপায়টি দিব এটি খুবই ডেঞ্জারাস। আর এগুলো হলো পুরাতন, যেহেতু আমি আপনাদের মাঝে বলছি পুরাতন বৃহৎ ইন্দ্রজাল থেকে নেওয়া। আর বেশিরভাগই যেগুলো আগের যুগের বই, সেগুলো যেগুলো ইন্ডিয়ার বই, সেগুলোতে হিন্দি থেকে লেখা থাকে। তো এগুলো তো আর অনলাইনে দেওয়া সম্ভব না। তারপরও আমি এটা আপনাদের মাঝে বাংলা করে লিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের বিদ্যা আমি আপনাদের মাঝে দিচ্ছি, এটি অন্যায়ভাবে কেউ কারো উপরে প্রয়োগ করবেন না। যদি কোনো অবিবাহিত ছেলের উপরে করেন তাহলে তার বিবাহ জীবনও হবে না, করতেও পারবে না, কারণ তার সেই শক্তি থাকবে না। আর যদি আপনারা অনেক মা বোনেরা আছেন সংসারে, স্বামী লুচ্চামি করে বেড়াচ্ছে, স্বামীকে ঠিক করার জন্য আপনারা আজকে বলা উপায়টি করতে পারেন। তবে এটিও অন্যায়ভাবে কারো উপরে প্রয়োগ করবেন না যে আমি অন্য পুরুষের সঙ্গে সম্পর্ক, বা আপনি কবিরাজ হয়ে থাকেন যে আমি অমুককে টাকার লোভে করে দেব না, এটি কখনোই এভাবে করতে যাবেন না। আজকের উপায়টি আপনারা করলে একশোতে একশো ফলাফল পাবেন। তো আজকের উপায়টি সম্পূর্ণ পার্সোনাল বিষয়, কেননা আপনি অন্যায়ভাবে যদি করেন তাহলে অবশ্যই ক্ষতি হবে। আজ সৎ পথে নেই পথে খাটান, যে আপনার একজন স্ত্রী, আপনি যে কবিরাজ হয়ে থাকেন, যে একজন স্ত্রী তার সংসার আছে, বাচ্চা কাচ্চা আছে, তার স্বামী তার কথা মানতেছে না, শুনতেছে না, অন্য নারীর প্রতি আসক্ত, তাহলে আজকে বলা উপায়টি আপনি করে দিতে পারবেন। আর যারা নিজেরা অ্যাপ্লাই করতে চান আপনারা নিজেরাও করতে পারবেন। তো আজকের যেই মন্ত্রটি, এর বিস্তারিত নিয়ম কানুন সব কিছুই আমি আপনাদের মাঝে বলে দেব। তবে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আরেকটি বিষয় হলো, যারা এই বিষয়ে এই মন্ত্রর আদেশ বা অনুমতি নিতে চান তারা অবশ্যই শেয়ার দিবেন। যদি শেয়ার দেন তাহলে অনুমতি থাকে গেল, আর যদি শেয়ার না দিয়ে কাজ করতে চান তাহলে কোনোদিনই ফলাফল পাবেন না। কারণ আপনারা প্রশ্ন করতে পারেন যে আমি আপনার চ্যানেল সাবস্ক্রাইব করছি, তাহলে আমাকে অনুমতি দিবেন না কেন? সেটা আপনার ব্যাপার। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন মূল মন্ত্রের দিকে যাওয়া যাক। তো মন্ত্রটি শুনে নেন। মন্ত্রটি হলো অং আং হিরিং অমুকে লিঙ্গে মারেঙ্গা খিল জব লিঙ্গ লরেঙ্গা ঈশ্বর মহাদেব মরেঙ্গা। তো বন্ধুরা, মন্ত্রটি শুনেই বুঝতে পারছেন যে এই মন্ত্রটি সম্পূর্ণ হিন্দি ভাষায়, আর এই হিন্দি ভাষা থেকে বাংলা করা হয়েছে শুধু আপনাদের সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। আশা করি আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, এই মন্ত্রের নিয়মকানুন অবশ্যই আছে, নিয়মকানুন ছাড়া কোনো কিছুই হবে না। তো এই নিয়মকানুনটি হলো, আপনারা একটি হাতিসুরা গাছ নেবেন। হাতিসুরা গাছ দিয়ে এখানে আজকে আমি দুইটি নিয়ম বলে দেবো, দুইটি নিয়ম আছে, দুটি নিয়মই বলে দেবো। আশা করি আপনারা এ থেকে ফলাফল পাবেন। তো হাতিসুরা গাছের যে ফুলটা থাকে বেঁকা, সেই ফুলটা নেবেন। ওই ফুলটা সম্পূর্ণটা না, অল্প একটু নিলেই হবে। ওটার উপরে একশো একবার আজকে যে মন্ত্রটি, এই মন্ত্রটি বলবেন। তারপরে এটি আপনি কোনোভাবে আপনি ওই ব্যক্তিকে খাওয়াই দিবেন, দেখবেন যে তার লিঙ্গ শক্তি একবারে বিলীন হয়ে গেছে। দ্বিতীয় অপশন হলো, যদি ওই আপনারা ওই গাছ না পান তাহলে আপনারা সুপারি নেবেন একটা, শনিবার অথবা মঙ্গলবারে। সুপারিটাকে যখন নেবেন একদমই নেবেন, কোনো দরাদরি করবেন না। এরপর এই সুপারিটাকে আপনারা নিয়ে মন্ত্র একশো একবার পড়বেন এবং এইখান থেকে সুপারি আপনি অর্ধেকটা নিজের কাছে রাখবেন এবং অর্ধেকটা যেভাবে হোক পিষে খাওয়াই দিবেন। এবং সুপারি এখানে অনেক বড় দরকার নেই, ছোট একটা নিলেই হবে, খাওয়াই দিবেন। এখন এই যে আমি আপনাকে বললাম যে অর্ধেকটা সুপারি আপনার কাছে রাখবেন, অর্ধেকটা খাওয়াই দিবেন। অর্ধেকটা খাওয়াই দিলে তার শক্তিটা নষ্ট হয়ে যাবে। এবং যদি আপনি পরবর্তীতে ভালো করতে চান তাহলে যেই অর্ধেকটা সুপারি আপনার কাছে আছে সেই অর্ধেকটা সুপারি খাওয়াই দিবেন, ভালো হয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।